আসসালামু আলাইকুম, Freedom Of Voice ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এই ভিডিওতে জানতে যাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের নতুন কেন্দ্রীয় কমিটি সম্পর্কে। আপনারা কি জানেন কে হয়েছে নতুন সভাপতি এবং সেক্রেটারি জেনারেল? চলুন আমরা এই ভিডিওতে আজকে জেনে নিব তাদের নাম এবং তাদের শিক্ষা জীবন সম্পর্কে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে ছাব্বিশে ডিসেম্বর রোজ শুক্রবার দুই হাজার ছাব্বিশ সালের জন্য ছাত্রশিবিরের নতুন কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়েছে, যেখানে নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম এবং সেক্রেটারি জেনারেল হিসেবে নির্বাচিত হয়েছেন সিবগাতুল্লাহ। এই নির্বাচনটি অনুষ্ঠিত হয় রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। সংগঠনটি ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার বিকেলে শিবিরের ভেরিফাইড ফেসবুক পেজে নতুন সভাপতি ও সেক্রেটারি জেনারেলের নাম ঘোষণা করে। নাম ঘোষণা করার পর অনেকের মনে প্রশ্ন জেগেছে শিবিরের কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সেক্রেটারি জেনারেল সম্পর্কে বিস্তারিত জানতে। শিবিরের নবনির্বাচিত কেন্দ্রীয় কমিটির সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম চলতি বছরের দুই হাজার পঁচিশ সালে শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে উদ্যোক্তা অর্থনীতিতে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করছেন। তার পূর্বের শিক্ষা জীবনও অনেক সক্রিয়। তিনি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেছেন। নুরুল ইসলাম দুই হাজার চোদ্দ পনেরো শিক্ষাবর্ষে খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। অপরদিকে সিবগাতুল্লাহ, যিনি নবনির্বাচিত সেক্রেটারি জেনারেল পদে নির্বাচিত হয়েছেন, তিনি চলতি বছরের শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হিসাবে কাজ করেছেন। এখন তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগে স্নাতকোত্তর করছেন। তার পূর্বের শিক্ষা জীবনও অনেক শিক্ষণীয়, কারণ তিনি একই বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট থেকে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেছেন। সিবগাতুল্লাহ দুই হাজার তেরো ও চোদ্দ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। আলোচিত বিষয় হল, সিবগাতুল্লাহ কেন্দ্র শীর্ষ নেতৃত্বে উঠে আসার মাধ্যমে দীর্ঘ ষোলো বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য বড় একটি অর্জন হয়েছে। অনেকের মতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের জন্য এই নেতৃত্বের দায়িত্ব পাওয়া অনেক বড় একটি সাফল্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হয় নুরুল ইসলাম সাদ্দাম ও সিবগাতুল্লাহর নেতৃত্বে শিবিরের কেন্দ্রীয় কমিটি আরো বেশি শক্তিশালী রূপে তৈরি হয়েছে, নাকি এটা শুধু নাম মাত্র?
অবশ্যই আপনি আপনার মতামত কমেন্টে লিখে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের Freedom Of Voice ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মনে রাখবেন, আপনাদের কণ্ঠস্বর আমাদের শক্তি। আল্লাহ হাফেজ।